কয়েকশো কর্মীকে সঙ্গে নিয়ে সিপিআই শ্রমিক সংগঠন AITUC র জেলা সহ সম্পাদক শেখ আয়ুব আলী মঙ্গলবার বিকেলে মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এসে যোগদান করলেন তৃণমূলের শ্রমিক সংগঠন INTTUC-তে। তার হাতে পতাকা তুলে দিলেন INTTUC-র রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা, জেলা INTTUC সভাপতি গোপাল খাটুয়া প্রমুখ। বাম শ্রমিক ইউনিয়নের নেতা আয়ুব আলীর সঙ্গে এদিন প্রায় 500 শ্রমিক INTTUC-তে যোগদান করেছে বলে জানা গিয়েছে দলীয় সূত্রে।
শ্রমিক সংগঠনের জেলার সিপিআইয়ের যে শ্রমিক সংগঠন তার সহ সম্পাদক ছিলেন আয়ুব আলী। তিনি আমাদের দলে যোগদান করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আমাদের নেত্রী সর্বজন শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আজকে সেই মতো আমরা আমাদের দলে তাকে সামিল করলাম এবং আগামী দিনে যাতে তিনি যে ধরনের নেতৃত্ব জেলা স্তরের শ্রমিক সংগঠনে দিচ্ছিলেন সেইভাবেই যাতে আমাদের শ্রমিক সংগঠন কাজ করেন, আমরা সেই বিষয়ে ইচ্ছে প্রকাশ করেছি ওনার কাছে। ঠিক আছে, আপনি আমাদের সংগঠনে যোগদান করুন, আপনি কাজ করতে পারবেন, কারণ আমাদের দলে যারা যোগদান করে তাদেরকে আমরা কাজ করার সুযোগ করে দিই। স্বভাবতই আজকে আমাদের রাজ্য শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে এসেছেন, তার হাত থেকে পতাকা নিয়ে তিনি আজকে আমাদের দলে যোগদান করেছেন। এবং প্রায় দেখতেই পেয়েছেন যা আছে আছে, এখানেই প্রায় 500 অধিক লোক এসেছে।
দেখুন, ওই যে আপনারাই প্রশ্ন করার সময় বললেন যে কিছুদিন আগে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একটা আন্দোলনে উনি সামিল হয়েছিলেন। এখন আমি এক কথায় বলি, ধরুন আমাদের দেশে এই সময়কালে মানে বিজেপির সরকার, গত সেকেন্ড টার্মের যে বিজেপি গভর্নমেন্ট, সব থেকে ভয়ঙ্কর শ্রমজীবী মানুষের ওপর আক্রমণ হচ্ছে সর্বনাশা লেবার কোড চালু করা। আমাদের দেশের 52 সাল থেকে তৈরি হওয়া ধীরে ধীরে ধাপে ধাপে একগুচ্ছ শ্রম আইন, 29টা শ্রম আইনকে বাতিল করে 4টে লেবার কোড আইনে পরিণত হয়েছে। তার মূল কথা হচ্ছে 8 ঘন্টার পরিবর্তে প্রয়োজনে 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, সেই লড়াইটা যে শ্রমিকদের স্বার্থে উনিই লড়ছেন, এটা এই কারণে প্রমাণিত। আমাদের দেশে দুটো সরকার এই লেবার কোড ফর্মাল ল হয়েছে, দুটো রাজ্য সরকার এই শ্রম কোড রাজ্যে চালু করতে অস্বীকার করেছেন। প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় অস্বীকার করেছেন, আর তামিলনাড়ুতে এম কে স্ট্যালিনের ডিএমকে সরকার অস্বীকার করেছেন। এখন AITUC, CPI তাদের সরকার রয়েছে, সিপিএম সিপিআই এর কেরালায় বাম গণতান্ত্রিক জোট সরকার এলডিএফ গভর্নমেন্ট কিন্তু এই লেবার কোড রুল ফ্রেম করে ফেলেছে কেরালায়। সুতরাং বিজেপি বিরোধী লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ, সেটা সবাই বুঝতে পারছেন। আইয়ুব আলী সেটা মনে করেই আজকে সামিল হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে।
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতেই তিনি তৃণমূল শ্রমিক সংগঠনে যোগ দিয়েছেন বলে জানান শেখ আয়ুব আলী।
আমরা এখানে 500 শতাধিক লোক নিয়ে এসেছি, সবই শ্রমিক। এবং খড়গপুরে আপনারা শুনেছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছু বাইক আমাদের আসতে পারেনি, ইন্দ্রা লোকাল থানা মোড় বা চৌরঙ্গির কাছে আটকে গেছে, নাহলে প্রায় আমাদের 800-র মতো হতো। একটু আগে আমার নেতা বললেন যে আমি যে সংগঠনের নেতৃত্ব দিচ্ছিলাম, কিন্তু দেখলাম যে INTTUC নেতৃত্ব, বিশেষ করে ঋতব্রত দা মতো নেতৃত্ব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো সেনাপতি যেভাবে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লাগাতার লড়াই দিচ্ছেন, আমি মনে করেছি INTTUC-তে থেকে এই লড়াই দেওয়া সম্ভব বিজেপির বিরুদ্ধে। তাই আমি ওনাদের কাজকর্ম এবং ওনাদের প্রতি এবং বাংলার উন্নয়নের প্রতি এবং শ্রমিকদের যাতে আরও বেশি করে কাজ করতে পারি সারা জেলা জুড়ে, এবং গোপাল খাটুয়ার নেতৃত্বে উনি যেভাবে পশ্চিম মেদিনীপুরে লড়াই দিচ্ছেন এবং পশ্চিম মেদিনীপুর INTTUC যেভাবে লড়াই দিচ্ছে বিভিন্ন জায়গায় এবং পশ্চিমবঙ্গে যেভাবে বাংলার বিভিন্ন জায়গায় শ্রমিকদের হয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই চলছে, সেই লড়াইতে সামিল হওয়ার ইচ্ছায় আমি যোগদান করলাম INTTUC।